তা আমরা সেই ডিসেম্বরকে সামনে রেখেই আমাদের নির্বাচনের সমস্ত প্রস্তুতি গ্রহণ করছি এবং আমরা বিশ্বাস করি ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব হবে। এখানে আপনারা খেয়াল করবেন, স্থানীয় নির্বাচন বলতে সিটি কর্পোরেশন নির্বাচন, পৌরসভা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, এই সবগুলো নির্বাচন যদি আমরা শুরু করি তাহলে প্রায় এক বছর সময় লাগবে। ডিসেম্বরের ভিতরে যদি আমরা করতে চাই তাহলে হয়তোবা এই টাইম লাইনের ভিতরে থাকা সম্ভব হবে না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমরা ডিসেম্বরকে সামনে রেখে সকল প্রস্তুতি সম্পন্ন করছি, আমরা প্রস্তুত, ইনশাল্লাহ আমরা ডিসেম্বরে নির্বাচন করতে পারব। আমাদের কাছে যে তথ্য রয়েছে, আমরা জেলায় জেলায় যাচ্ছি, বিভিন্ন জেলার সাথে কথা বলছি, অবস্থার উন্নতি কিন্তু আস্তে আস্তে হয়েছে এবং আমরা আশা করি আগামী দুই তিন মাসের মধ্যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ যে প্রশাসনিক যে চেইন অফ কমান্ড, এটি একটি অন্যান্য সময়ের তুলনায় আরও অনেক উন্নতি হবে এবং নির্বাচন করার মতো পরিবেশ আমরা ডিসেম্বরের ভিতরে ইনশাল্লাহ পাব। আসন বিন্যাসের বিষয়টি একটি কঠিন কাজ, তারপরেও আমাদের প্রায় চারশোর মতো আবেদন পেন্ডিং আছে। তো সেই আবেদনগুলো নিষ্পত্তি করতে হলে যে বর্তমান যেই বিদ্যমান ডিলিমিটেশন আইন, সেটিকে সংশোধন করতে হবে এবং সেই আইন সংশোধনের উদ্যোগ আমরা নিয়েছি। আইনটা সংশোধন হলে পরে আমরা এই কাজটি করব।